والصلاة والسلام على رسول الله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد، <clears throat> فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود. بل الذين كفروا في تكذيب، والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم. اللهم صل وسلم وبارك عليه. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সব ভালা আছইন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালা আছি। তো আপনারা যে যেখান থাকি আমার লাইভ দেখরা, আপনারা প্রত্যেকরে আমার অন্তর অন্তঃস্থল থাকি জানাই আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি চেষ্টা করি প্রতিদিন লাইভ করতাম, কিন্তু অনেক সময় ভালা লাগে না লাইভ আইতে। কেন ভালা লাগে না? যে আমার অডিয়েন্স যারা, <clears throat> তারা কিন্তু আমারে রীতিমতো সাপোর্ট করে না। আর আপনারা যদি আমারে সাপোর্ট না করেন, কোনোদিনও <coughs> সফলতার দ্বার প্রান্ত গিয়া আমিও পৌঁছিতাম পারতাম না, আপনারাও গিয়া পৌঁছিতে পারতাম না। তো আমি দেখতাম পারিয়ার, আমার এক ভাই আমার লাইভটা দেখরা, thank you ভাই, আমার লাইভটা দেখার লাগি। আপনি দেখছইন যে, এর আপনার thank you. তবে 2-4 মিনিট আমার লাইভটা যদি আপনি দেখতা, খুব খুশি হইলাম মানে, বুঝছেন নি? তো আর কিতা খবর? সব আছইন নি ভালা? আপনারার ইউটিউব চ্যানেলর খবর কিতা? আমার আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলর খবর ভালা। আপনারার খবর কিতা? ভালা লাগে না আর। Thank you, thank you ভাই। যে বা যারা আমার লাইভ দেখবা, 1টা মিনিট বা 2টা মিনিট আমার লাইভটা দেখবা, এরপরে গিয়ে আপনি যদি বারোই যাইতা চাইন, লাইভ দেখার ইচ্ছা না থাকে, তাহলে আপনি মানে ধাক্কা মারি সরাই দিবা। 1টা মিনিট ধৈর্য ধরি লাইভটা দেখবা আর কি। তো যাই হোক, যে ভাই আমার লাইভটা দেখরা, মাশাল্লাহ, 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 10 জন দেখরা, আলহামদুলিল্লাহ। একটা স্ক্রিনশট দিয়ে রাখা দরকার যে 10 জন মানুষ আমার লাইভ দেখরা।
Thank you, thank you. আপনারা যে আমার লাইভ দেখরা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোন জায়গাতে আমার লাইভটা দেখরা, একটু কমেন্ট করে জানাইবা। আপনারার কমেন্টর অপেক্ষায় থাকবো আমি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা কমেন্ট করউক্কা একটু। কমেন্ট না করতে পারলে একটু লাইভ ডিরেক্ট দেউক্কা, তো আমি বুঝতাম পারবো যে আমার কমেন্ট অপশনের সমস্যা। বুঝলাম না, এখন দেখি মাত্র একজন। তো যে ভাই আমার লাইভটা দেখরা ভাই, thank you আমার লাইভটা দেখার লাগি। একটু কমেন্ট করবা চাইন ভাই, আপনি আছইন নি লাইভও? আমি একটু আগে আমি ফেসবুকও লাইভ করছি, ফেসবুকও লাইভ করছি, করে আমার মোবাইলের চার্জটাও বেশি নাই, চার্জ ডাউন হয়ে গেছে। এখন আমার চার্জটা ডাউন শেষ পর্যায়ে আর কি। আমি বেশি সময় লাইভও থাকতাম না, সর্বোচ্চ 10-12 মিনিট থাকবো। তো কিতা খবর সবর, সব আছইন নি বালা? আপনারা যে আমারে এতটুকু মায়া করেন, এত ভালোবাসেন, তা আমার কল্পনার বাইরে। বিশ্বাস করবানি আপনারা, আমি একটু আগে ফেসবুকও লাইভ করছি, প্রায় একটানা 46 জন মানুষ আমার লাইভও আছলো। আমি যখন দেখছি আমি অবাক লাগি গেছি। কেন আমি সাধারণত কোনো ওয়াজর প্রোগ্রামও যখন লাইভ করি, তখন 60, 70, 80, 100 জন তখন লাইভও। কিন্তু এরকম ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে আলোচনা করাতে যখন মানুষ আমার লাইভও কেউ অংশগ্রহণ এতদিন করছেন না, আজকে অনেক মানুষ লাইভও অংশগ্রহণ করছেন। যাই হোক, এখন দেখিয়ার যে আমারে আপনারা ইউটিউবও ভালা একটা সাড়া দিরা, সাপোর্ট কররা, আমি আপনারার সাপোর্টর আশায়। তো যে ভাইরা আমার লাইভটা দেখরা, আপনারা কমেন্ট করবা। আপনারা যদি কমেন্ট করেন, তাহলে আমিও ইনশাল্লাহ আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো। ইলা আস্তে আস্তে দেখা যাইব এক সময় আপনিও আমার থেকে বাক্কা সামনের দিকে আগাই গেছেন আর কি, বুঝছেন না নি? তো আপনি একটু কমেন্ট করউক্কা, কমেন্ট করলে বুঝতাম পারবো আমার ও ভাই আমার লাইভ দেখছেন, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করা দরকার। রাইত অনেক হয়ে গেছে, আমার ঘুম আইছে, বেশ সময় লাইভও থাকতাম নায়, আর সর্বোচ্চ 5-6 মিনিট থাকবো। আমার মোবাইলের চার্জও আমার একটু মানে সিগন্যাল দেয় আর কি।
তো প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি চাই আপনারাও সফলতার দ্বারপ্রান্তে গিয়ে পৌঁছউক্কা। আমিও চাই আপনারা আমার মতো 2-4 টাকা 5 টাকা ইনকাম করউক্কা। আমি চাই না আপনারা কেউ বেকার থাকতা। বেকার মানুষরে কেউ পছন্দ করে না, এটা জিনিস জানেন নি আপনারা? বেকার মানুষরে পৃথিবীর একজন মানুষও পছন্দ করে না। আর আল্লাহর রসুলের একটা হাদিস আছে যে বেকার ব্যক্তি কুকুরের চাইতেও নিকৃষ্ট। কুকুর দেখইন যে সারাদিন আপনার বাড়িত রাস্তাঘাটে পড়ি থাকবো, তার কোনো দাম নাই। আপনি যদি আপনার যখন ভাত খাইবা, গরুর গোস্ত দিয়ে যখন বা মাছ দিয়ে যখন ভাত খাইবা, তখন অতিরিক্ত খাবার নিয়ে আপনি কুকুররে দেন যান, হে খাইলেইব। হে অতিরিক্ত খানির অপেক্ষায় থাকে, বুঝছেন নি? হে অন্যের আশায় থাকে। হে কোনো দিন কুকুরে নিজে একটা জিনিস করতো, এই জিনিসের আশায় থাকে না, সে অন্যের আশায় থাকে। ঠিক তদ্রূপ কর্মহীন মানুষ একজন কুকুরের চাইতে নিকৃষ্ট, সে আরেকজনের অপেক্ষায় থাকে, সে আরেকজনের আশায় থাকে, তার ভাইর মুখায় বা তার বাপর মুখায়, হ্যাঁ, বা তার মার দিকে চাইয়া থাকে যে তার মায়ে বা তার বাপে তার 2-4 টাকা 5 টাকা দিলে চলবো, খাইবো। হে নিজে যে কর্ম করতো, এখানের দিকে তার কোনো চিন্তা নাই। তো আমরা চাই আপনারা সবে ফেসবুক থাকি, ইউটিউব থাকি আর্নিং করউক্কা, আর্নিং করে নিজের যদি পকেট খরচ চালাইতে পারেন, নিজের যদি হাত খরচ চালাইতে পারেন, তে আর বড় কিতা অইতে পারে। তো যাই হোক, আপনারা আমার যারা লাইভ দেখরা, আপনারা প্রত্যেকরে আমার অন্তর অন্তঃস্থল থাকি জানাই আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন। আপনারা যদি আমারে সাপোর্ট করেন, সহযোগিতা করেন, আপনারা সাপোর্ট পাইলে, সহযোগিতা পাইলে ইনশাল্লাহ আমি প্রতিনিয়ত লাইভ আইমু। আমার খুব বেশি ভালা লাগছে, দেখলাম যে 10-12 জন মানষে আমার লাইভটা দেখছইন, খুব খুশি অইছি। তো আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখরা, সবসময় আমার প্রত্যেকটা ভিডিওত লাইক কমেন্ট করবা, ভালা লাগলে শেয়ার করবা। বুঝাইতাম পারছি? আপনারা একজন মানষে, অলরেডি প্রায় 20 জন মানষে আমার লাইভটা দেখিয়া আছইন 8 মিনিটের ভিতরে, 20 জনের মতো। একজন মানষে একটা লাইক করছইন না, কমেন্ট করছইন না, এর চেয়ে আর দুঃখ কি অইতে পারে? আরে ভাই, আমি যে বক বক করিয়ার, আমি ফেসবুক থাকি ইনকাম করিলিমু, ইনকাম কিলা করতাম ভাই? যদি আপনারা আমার সাপোর্ট না করেন, কিভাবে করতাম?
আপনারা আমারে সাপোর্ট করউক্কা। আপনারা যদি আমারে সাপোর্ট করইন, তো ইনশাল্লাহ আমি ফেসবুক থাকি 2-4 টাকা, 5 টাকা ইনকাম করার চেষ্টা করলে এক সময় 2-4 টাকা, 5 টাকা আপনারার মাঝে আমি বিলীন করবো। আপনারা কোনো বিপদে পড়লে আর কেউরে পাউক্কা না পাউক্কা, আমি জাবেদরে পাইবা ইনশাল্লাহ। এই আশ্বাস তো আপনারা কেউ দিত নায় ভাই। আইজ পর্যন্ত কোনো ইউটিউবারের মুখ থাকি হুনছইন যে আপনারে 2 টাকা, 4 টাকা দিয়ে হেল্প করবো? এই কথা কেউ কইতো নায়, একমাত্র জাবেদ ছাড়া। জাবেদর জান থাকি কইলজা বড়। তো যাই হোক, আপনারা আমার যেলা মায়া করইন, মায়ার নজরে রাখবা আমার ইউটিউব চ্যানেলটা। আপনার বন্ধু বান্ধব যারা আছইন, এরার মোবাইল থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করাইবা। আর আমি আশাবাদী, আমি আশাবাদী এক মাসের ভিতরে আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূরণ অই যিবো। আমি এত আশা কেনে করিয়ার যে আপনারার প্রতি আমার বিশ্বাস আছে যে আপনারা আমার মায়া করইন, আমার মায়া করবা। প্লিজ, আপনার কাছে অনুরোধ থাকলো, আপনারা সবসময় যেলা আমার মায়া করইন, ওলা মায়ার নজরে রাখবা, মায়ার নজরে দেখবা। আর আপনারা বন্ধু বান্ধব যারা আছেন, প্রত্যেকরে দিয়া, প্রত্যেকের মোবাইল আছে, যারা টাচ মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট যারা আছে, তারা অ্যান্ড্রয়েড সেট ঢুকিয়া, ইউটিউব চ্যানেলে ঢুকিয়া আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করাইবা। আর আপনারা যদি আমার ইয়া সহযোগিতা করেন, আমি কোনোদিন আপনারার ঋণ পরিশোধ করতাম পারতাম না, কোনোদিন পরিশোধ। আপনারা যদি লাখ টাকা দিয়া আমি আপনারার তলে ব্যয় করিলে, এর মধ্যে আপনারার ঋণ পরিশোধ করতাম পারতাম না। বুঝাইতাম পারছি? তো যাই হোক, আমি দোয়া করি আপনারা সব অবস্থায় ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, এটা দোয়া করি। আপনারা আমার লাগি দোয়া করবা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। কেরা কেরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা, কমেন্ট করি আমারে জানাইবা যে ভাই, আমি আপনার চ্যানেলটা আমি নিজে সাবস্ক্রাইব করলাম, আর আমার বন্ধু বান্ধব ভিডিও সাবস্ক্রাইব করাইমু। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি লাইভটা বেশি দীর্ঘক্ষণ করতাম না, আমার মোবাইলে সিগন্যাল মারের। আমি আসলে সিলেটি একজন মানুষ, আমারে আপনারা দেখতা পাররা নি। আমার মোবাইলে সিগন্যাল মারে, মোবাইলটা একটু চার্জও দেওয়ার চেষ্টা করি। তো সব কিতা খবর সবর?
আছইন নি বালা? আমার কথাগুলা ক্লিয়ার শোনা যার নি বা আমারে দেখা যার নি, একটু কমেন্ট করি জানাইবা চাইন। যে ভাই লাইভটা দেখরা একটু কমেন্ট করবা ভাই, আমারে ক্লিয়ার দেখা যার নি বা আমার কথাগুলা ক্লিয়ার শোনা যার নি। আপনারা যারা লাইভ দেখইন, আমি মনে করি যে আপনারাও একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইন আপনার চ্যানেলটা বড় করতা। আপনার চ্যানেলটা বড় করতে অইলে, সাবস্ক্রাইবার বাড়াইতে অইলে আপনে আমারে কমেন্ট করউক্কা, আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া লগে থাকবো, সহযোগিতা করবো। একজনের সাপোর্ট ছাড়া একজন কোনোদিন সামনের দিকে আগাইতে পারে না। তো যাই হোক, ভাই, আপনে একটু কমেন্ট করবা, আমার লাইভটা ক্লিয়ার, আমার কথাগুলা ক্লিয়ার শোনা যার নি। তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া। আরাম পাইলাম না আপনারার ব্যবহারে, আরাম পাইলাম না। ওকে, আল্লাহ হাফিজ। আমি লাইভ থাকি যাই আর কি, আপনারা লাইভ দেখরা না বা কমেন্ট করইন না, যাই আর কি, আপনারা লাইভটি ভালা থাকুক্কা।